সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ সূর্য তথা রবি। সিংহ রাশির যেহেতু এর অধিপতি গ্রহ সূর্য, তাই যে কোন কিছুর ক্ষেত্রে নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করেন। এই সিংহ রাশির মানুষরা সূর্যের গুণধর্মী ও স্থির স্বভাবজাত সিংহ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সিংহ রাশি বা Leo রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলব, জুলাই মাস ভালো কাটানোর জন্য সবসময় আপনার রাশি মেনে নিজের কাছে যদি এই একটি জিনিস রাখতে পারেন তাহলে সারা বছর অর্থের অভাব আসবে না। জ্যোতিষশাস্ত্র বলছে সেই জিনিসটি কি যেটা আপনার রাশি অনুযায়ী আপনার পকেটে রাখবেন, আর যেটি রাখলে আপনার ভাগ্য খুলবে এবং অর্থ সংকট। বাস্তুশাস্ত্র বলছে বেশ কিছু জিনিস আছে যেগুলো এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে, আর তাদের রাশি অনুযায়ী সেই জিনিসটি অত্যন্ত শুভ একটি জিনিস। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে একাধিক, আর যার ফলে জুলাই মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ 13ই জুলাই বক্রীচলন শুরু করে এবং এই ঠিক 3 দিন পর 16ই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ এবং আগামী 26শে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। 28শে জুলাই কন্যা রাশিতে প্রবেশ। আর এই 5 গ্রহ গোচরের ফলে আগামী জুলাই মাস দ্রাজার মতো কাটবে। যদি একটি জিনিস এই সিংহ রাশির জাতক জাতিকারা নিজেদের পকেটে সূর্য ও বুধের মিলনে আবার জুলাই মাসে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ তৈরি করবে গ্রহের রাজ শুক্র এবং জ্যোতিষ গণনা অনুসারে বলছে এর ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে যদি আপনারা আপনার কাছে রেখে দিতে পারেন এই একটি মাত্র জিনিস। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই জুলাই মাস সব রাশির কিন্তু দারুণ, তার কারণ এই জুলাই মাসে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। কি বলছে এইসব নিয়ে জ্যোতিষশাস্ত্র, আসুন আপনাদেরকে জানিয়ে দেব। তবে আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই বলব। তাই সিংহ রাশির জাতক জাতিকারা আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কোন কথা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো স্কিপ করলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্রে 12টি রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই কিন্তু সময়মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে, আর সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই কিন্তু রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়।
এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। তবে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর এই জিনিসটি আপনি যদি আপনার কাছে রাখতে পারেন সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো তাহলে অর্থের অধিকারী হবেন। জেনে নিন সেই জিনিসগুলি কি কি যেটি আপনার ভাগ্য খুলে দেবে। তবে একটি কথা মনে রাখবেন, এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের, অর্থাৎ আমাদের নিজেদেরই। তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে রাখতে পারেন তাহলে ভালো ফল পাবে এই জুলাই মাসে। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করছে। তবে সিংহ রাশির জাতক জাতিকারা কোন জিনিসটি আপনার সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তবে এই গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে আর এই বিষয়টি বিবেচিত হয়েছে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলছে যে এক রাশির মানুষের কিন্তু এক এক রঙের রুমাল পকেটে রাখা উচিত, আর এই একটি রঙের রুমাল আপনারও ভাগ্য কিন্তু খুলে দিতে পারে, আর এতে অর্থভাগ্য উন্নত হবে। এবং কোন রাশির জাতকরা কোন রুমাল কাছে রাখবেন আপনাদেরকে জানাবো। তবে আজকে এই সিংহ রাশি সম্পর্কেই বলবো, তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলব ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, বহু মানুষ সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, কিন্তু সবার ভাগ্য সমান যেতে পারে না। জ্যোতিষশাস্ত্র বলছে একই সিংহ রাশির ব্যক্তি যেমন কেউ বড়লোক, কেউ মধ্যবিত্ত, কেউ আবার গরিব, আবার সেমনি রাশিফলের ক্ষেত্রেও একই সিংহ রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না, আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, অন্য একজন সিংহ রাশির ব্যক্তি সে ইনভেস্ট করতে গেলে তার লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই জিনিসটি আপনার জন্য শুভ হতে পারে, কিন্তু আপনারা যদি রাখেন সবার শুভ ফল নাও আসতে পারে, কারণ আপনার জন্য লাকি হতে পারে সেই রংটি, কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে, আপনার ভালো গেলে অন্যদের ভালো নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না, আপনার যেটি শুভ সেই কথাটি আপনাদেরকে বলব। চলুন এবার সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল কিন্তু সূর্য, আর আপনার অধিপতি গ্রহ যেমন সূর্য তেমনি আপনারা যদি এই সূর্য দেবতার আশীর্বাদ পেতে চান আর আপনার এই অধিপতি গ্রহ সূর্যকে শক্তিশালী করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে মেনে চলতেই হবে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলব যে আপনার রাশির অধিপতি যেমন সূর্য তেমনি আপনার রাশির কিন্তু আরাধ্য দেবতা হচ্ছে শ্রীরাম ও সূর্য। তাই এই দুটি গ্রহ এবং দেবতাকে খুশি করার জন্য আপনার রাশি অনুযায়ী আপনাকে কিন্তু করে ফেলতেই হবে বিশেষ কয়েকটি কাজ, এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলব সেই কাজটি আপনারা কি করবেন। তাহলে আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই। আপনার রাশি অনুযায়ী লাল, জাফরান, গোলাপি, হলুদ এবং সাদা রঙের রুমাল আপনারা যদি সঙ্গে রাখতে পারেন তাহলে ইতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে এবং সূর্য দেবতার আশীর্বাদ সর্বদা আপনাদের উপর থাকবে। আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা আসতে বাধ্য, সূর্যের মতো উজ্জ্বল হবে ভাগ্য আপনাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি জুলাই মাসে ভাগ্য যদি খুলতে চান কোন জিনিস আপনার পকেটে সবসময় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।